Swapan lifeline আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু কি কি খাবার আপনার সুগার বাড়াবে না এবং ডায়াবেটিস আপনার নিয়ন্ত্রণে থাকবে। রক্তে যদি সুগার কমাতে বা নিয়ন্ত্রণে রাখতে চান তাহলে এই খাবারগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় রাখুন। এক নম্বর, উচ্চ ফাইবারযুক্ত খাবার বা হাই ফাইবার diet. ফাইবার কিন্তু জাদুর মতো কাজ করে। এটি রক্তে গ্লুকোজের শোষণ কমিয়ে দেয়, ফলে রক্তে সুগার দ্রুত বাড়তে পারে না। বেশি ফাইবারযুক্ত খাবারের মধ্যে আছে ওটস। প্রতিদিন সকালে ওটস খাবেন, আপনার সুগার নিয়ন্ত্রণে থাকবে, কারণ ওটসের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, যা রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। এছাড়া এতে বিটা গ্লুকন নামক এক ধরনের দ্রবণীয় ফাইবার থাকে, যা অন্ত্রে গ্লুকোজ শোষণের গতি কমিয়ে দেয়, ফলে রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়ে না। এছাড়াও ওটস ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতেও সাহায্য করে, যা টাইপ টু ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকর। দ্বিতীয়, brown rice. Brown rice diabetes নিয়ন্ত্রণে সহায়ক। এটি উচ্চ ফাইবার সমৃদ্ধ, যা গ্লুকোজ শোষণের গতি কমিয়ে দেয় এবং ইনসুলিনের সংবেদনশীলতা বাড়িয়ে দেয়। ব্রাউন রাইসে এছাড়া থাকে ম্যাগনেসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমিয়ে দেয়। ডায়াবেটিস রোগীরা সাদা চালের বদলে যদি ব্রাউন রাইস গ্রহণ করেন তাহলে দীর্ঘমেয়াদী উপকার পেতে পারেন। Chia seed. Chia seed diabetes নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকরী, কারণ এটি উচ্চ ফাইবার ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। এতে থাকা দ্রবণীয় ফাইবার জলের সঙ্গে মিশে জেল তৈরি করে, যা গ্লুকোজ শোষণের গতি কমিয়ে দেয় এবং রক্তে শর্করার হঠাৎ বৃদ্ধি রোধ করে। এটি ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতেও সাহায্য করে, যা টাইপ টু ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী। শাকসবজি। শাকসবজি ডায়াবেটিস নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এতে ক্যালোরির পরিমাণ অনেক কম থাকে, গ্লাইসেমিক ইন্ডেক্সও কম এবং অনেক ফাইবার থাকে। কিছু সবজি যেমন পালং শাক, ব্রকলি, করলা ইত্যাদি ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। কম ক্যালোরি থাকার জন্যে শাকসবজি ওজন কমাতে সহায়ক, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্যে গুরুত্বপূর্ণ। এর মধ্যে আছে পালং শাক, ব্রকলি, করলা, ঢ্যাঁড়স, মিষ্টি কুমড়ো, বাঁধাকপি, গাজর, টমেটো ইত্যাদি বিশেষভাবে উপকারী। তবে স্টার্চযুক্ত সবজি যেমন আলু কম খাওয়া ভালো, তাই ডায়াবেটিস রোগীদের প্রতিদিন খাবারের সঙ্গে পর্যাপ্ত পরিমাণে শাকসবজি খাওয়া উচিত। এছাড়া ডালের মধ্যে মুসুর ডাল, মুগ, ছোলা যেটাই খান না কেন এতে উপকার পাবেন।
কম গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাবার। লো গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাবার ধীরে ধীরে সুগার বাড়ায়, তাই হঠাৎ করে সুগার বেড়ে যাওয়ার ভয় নেই। লো গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাবারের মধ্যে আছে বাদাম, যেমন আখরোট, কাঠবাদাম, চীনাবাদাম, সবই খুব ভালো। বীজের মধ্যে আছে চিয়া সিড, ফ্ল্যাক্স সিড, দুটোই ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। কমলা লেবু, পাতিলেবুর মতো সাইট্রাস ফল বা ভিটামিন সি যুক্ত ফল। এছাড়া ডার্ক চকোলেট, যার মধ্যে আছে সেভেন্টি পারসেন্ট বা তার বেশি কোকো, সেগুলো কিন্তু ভালো। যারা ফ্যাটি আছেন, যারা মোটা, তারা কিন্তু এর ক্যালোরির দিকটা ভেবে দেখবেন। প্রোটিন সমৃদ্ধ খাবার, এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকরী। প্রোটিন গ্লুকোজ শোষণ কমায়, ফলে রক্তে শর্করার মাত্রা দ্রুত বেড়ে যায় না। প্রোটিন ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি করে, ফলে ইনসুলিনের কার্যকারিতা বাড়ে, বিশেষ করে উদ্ভিজ্জ প্রোটিন ও চর্বিহীন প্রাণীজ প্রোটিন। প্রোটিন ক্ষুধা কমায় ও ওজন নিয়ন্ত্রণে রাখে। উচ্চ প্রোটিনযুক্ত খাবার দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে, যা অতিরিক্ত খাওয়া কমায় এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। তাই সুগার লেভেল ঠিক রাখতে গেলে অবশ্যই খেতে হবে প্রোটিন সমৃদ্ধ খাবার। প্রোটিন সমৃদ্ধ খাবারের মধ্যে আছে ডিম, মুরগির মাংস, মাছের মধ্যে স্যামন, টুনা, ইলিশ, এছাড়া টক দই, ছোলা এবং মুসুর ডালের ক্ষেত্রে ফাইবার এবং প্রোটিন দুটোই একসঙ্গে পাওয়া যায়। স্বাস্থ্যকর চর্বি বা উপকারী ফ্যাট। চর্বি বললেই ভয় পাবেন না, স্বাস্থ্যকর চর্বি সুগার নিয়ন্ত্রণে দারুণ কাজ করে। এই উপকারী ফ্যাটের উৎস হল অলিভ অয়েল, রান্না একটু যোগ করলেই স্বাস্থ্যকর। অ্যাভোকাডো, ফ্যাট আছে কিন্তু ক্ষতিকর নয়। বাদাম এবং বীজ, এগুলো হেলদি ফ্যাটের দারুণ উৎস। নারকোল তেল বিশেষ করে রান্নার জন্য দারুণ উপকারী। পাঁচ নম্বর, ভিনিগার এবং মশলা। এগুলো ছোট জিনিস, কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে কাজ বিশাল। আপেল সিডার ভিনিগার খাবারের আগে একটু নিলে সুগার কম থাকে। দারুচিনি, এক চিমটি দারুচিনি সুগার লেভেল কমায়, ম্যাজিকের মতো কাজ করে। হলুদ একটি প্রাকৃতিক ইনসুলিন বুস্টার। মেথি এবং মেথি শাক ডায়াবেটিস রোগীদের জন্য দারুণ উপকারী। এবার এমন কিছু জিনিসের কথা বলবো যেগুলো আপনি এড়িয়ে চলবেন, এইগুলো খেলে বিপদ এবং ডায়াবেটিস বাড়বে। যেমন এক নম্বরে সাদা চাল এবং পাউরুটি, এগুলো সুগার খুব বাড়িয়ে দেয়। দু নম্বর, বেশি চিনি এবং মিষ্টি স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। তিন নম্বর, সফট ড্রিঙ্কস এবং জুস, চিনি মিশ্রিত পানীয় একদম খাবেন না। ফাস্ট ফুড এবং প্রক্রিয়াজাত খাবার বর্তমান সময়ে সুগার বেড়ে যাওয়ার অন্যতম প্রধান কারণ।
অতিরিক্ত কিছু পরামর্শ দিয়ে রাখি, এগুলো মেনে চললে সহজে এবং তাড়াতাড়ি আপনার সুগার নিয়ন্ত্রণে আসবে। প্রথমত, খাবারের পাশাপাশি নিয়মিত ব্যায়াম করুন। দ্বিতীয়ত, পর্যাপ্ত জল পান করুন। তৃতীয়ত, ঘুম ঠিক রাখুন এবং স্ট্রেস কমান। সুগার নিয়ন্ত্রণে রাখতে হলে শুধু ওষুধ নয়, শুধু খাবার নয়, জীবনযাত্রার পরিবর্তনও জরুরি। আজ থেকেই আপনার খাবার তালিকা ঠিক করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।